প্রয়াত স্বাধীনতা সংগ্রামী ও হুগলি জেলা বাম ও গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব এবং আরামবাগের প্রাক্তন সাংসদ বিজয় মোদকের ১১৯তম জন্মদিন পালিত হল হুগলির আরামবাগে। বৃহস্পতিবার সকালে বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বিজয় মোদকের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন যুবশক্তির সম্পাদক ও DYFI এর যুব রাজ্য কমিটির সদস্য কুলতান দাশগুপ্ত। এরপর বাসস্ট্যান্ড থেকে মিছিল সহকারে সিপিআইএম ও DYFI নেতৃত্ব ও কর্মীরা আসেন রাধানাথ দাস ভবনে। এই ভবনে প্রয়াত বিজয় মোদকের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন জেলার যুব সভাপতি সুমন মাল, সম্পাদক শুভঙ্কর দাস, আরামবাগ লোকসভা কেন্দ্রের এবারের সিপিআইএম এর প্রার্থী বিপ্লব মিত্র, প্রাক্তন সাংসদ শক্তিমোহন মালিক, সিপিআইএম ১ নম্বর এরিয়া কমিটির সম্পাদক সুশান্ত মণ্ডল, সুশান্ত চক্রবর্তী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব কর্মীরা। পাশাপাশি এদিকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। রক্তদাতাদের হাতে একটি করে চারা গাছ উপহার স্বরূপ তুলে দেওয়া হয়। তুলে দেন DYFI এর রাজ্য কমিটির সদস্য কুলতান দাশগুপ্ত সহ অন্যান্য নেতৃত্বরা।
প্রতি বছরে আমরা কমরেড বিজয় মোদকের জন্মদিনে নানান কর্মসূচি পালন করে থাকি। যে উন্নয়নের কাজ, আরামবাগকে নতুন করে গড়ে তোলার কাজ, মানুষ যাতে দুবেলা দুমুঠো ভালো করে খেয়ে পরে বাঁচতে পারে সেই কাজ, রাস্তাঘাট, ব্রিজ, হাসপাতাল, স্কুল, এই ধরনের যেগুলোকে আসলে উন্নয়ন বলা হয়, সেই উন্নয়নের কাজ বিজয় মোদক করেছিলেন এবং সেই ফল ভাঙিয়েই এখন বাকি এখন যারা সাংসদ টাংসদ হচ্ছে সেই অতীতের কাজ ভাঙিয়েই খাচ্ছে। ফলে প্রতি বছর এই অনুষ্ঠান তাকে স্মরণ করার জন্যে আমাদের যে লড়াই, যে লড়াইয়ের উত্তরাধিকার আমরা বহন করছি, সেইটা স্মরণ করার কাজ আমরা নিয়ম করে করি। এবছরও এই রক্তদান শিবির, রক্তদানের ক্যালেন্ডার প্রকাশ হয়েছে, যে রক্তদানের মাধ্যমে মুমূর্ষ গরিব মানুষের জীবন বাঁচানোর যে প্রয়াস DYFI দীর্ঘদিন ধরে করে আসছে, আমরা এবছরের রক্তদান শিবিরের ক্যালেন্ডারও আজকে এখানে উদ্বোধন করি। সাধারণ মানুষের রুটি রুজির লড়াই হবে নাকি মোদি নিজেকে ভগবান আরও বিরাট কিছু একটা করে প্রমাণ করবেন, এইটা নিয়ে গোটা দেশের নির্বাচন হয়েছে। গোটা দেশের মানুষ কার্যত একটা বার্তা দিয়েছেন যে রুটি রুজির লড়াই এইটাই মূল লড়াই হিসেবে ধরতে হবে। কে কোথায় নিজেকে ভগবান হিসেবে দাবি করলো, কোন দুর্নীতিগ্রস্ত নেতা তার বান্ধবীর সাথে ফ্ল্যাটের 12 তলায় রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচলো, এটা রাজনীতির এজেন্ডা হবে না। আমরা বামপন্থীরা বারংবার এই লড়াইটা করার চেষ্টা করেছি যে রুটি রুজির লড়াই হবে। গোটা দেশ জুড়ে যে লড়াই আজ হচ্ছে তাতে বামপন্থীদের একটা ভূমিকা আছে যে আসল লড়াইয়ের ময়দানটা রুটি রুজি, কাজ, আমার ভালোভাবে বেঁচে থাকা, ভবিষ্যৎ, এই নিয়ে হবে। ফলে এই লড়াইয়ের ব্যাটনটা নিয়েই আমরা চলবো আগামী দিনে, যাতে এখনও বহু মানুষ একটা বার্তা তারা দিয়েছেন, কিন্তু বিজেপি আবার ক্ষমতায় এসছে এবং এটা আমরা বুঝেই গেছি গত 10 বছরে যে বিজেপি আগামী 5 বছরেও রুটি রুজির লড়াইয়ের কাজ খুব একটা করবে না। আমরা সেই কাজ করাতে ওকে বাধ্য করব, সেই জন্যে লড়ব।
ধর্মীয় মেরুকরণ, দুর্নীতি, এইগুলো পশ্চিমবাংলায় আগে আমরা কখনো শুনতে পাইনি। এখন এগুলো আমরা পশ্চিমবাংলায় শুনতে পাই, কারণ তৃণমূল এবং বিজেপি দুপক্ষই চায় যে দুর্নীতি রুখতে ধর্মীয় মেরুকরণ কি অন্যান্য এরকম জিনিস দিয়ে আমাদের চোখে ধুলো দেওয়ার চেষ্টা। কলকাতার ওই ময়দানে ঘোড়ার গাড়ি চড়েন অনেক। ঘোড়ার গাড়ির দেখবেন ঘোড়ার দুদিকে, চোখের দুদিকে মোটা কাগজ লাগানো থাকে, যাতে ও ডান দিক বাদিক দেখতে না পায়। পশ্চিমবাংলার মানুষকেও কোথাও কোথাও এমন ভাব দেখানোর চেষ্টা হচ্ছে যাতে পশ্চিমবাংলায় কিছুই তো হয়নি। টেট থেকে আরম্ভ করে নেট পরীক্ষা অবধি যে গোটা দুর্নীতি, তাতে তৃণমূল বিজেপি কাউকে আলাদা করা যায় না এবং আমরা আলাদা করতে চাইও না। এই উভয় দলের দুর্বিনীত রাজনীতির বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করবে। সে লোকসভা নির্বাচন হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, যাই হোক, বামপন্থীরা লড়বে।
করছি শ্রদ্ধা নিবেদনের জন্য। প্রাক্তন সাংসদ কমরেড শক্তিমোহন মালিক, কমরেড বিপ্লব মৈত্র, কমরেড বিপ্লব মৈত্র, আপনারা জানেন আমাদের তরুণ প্রজন্মের প্রার্থী আরামবাগে কমরেড বিপ্লব মৈত্র এসেছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি তাকে, তিনি শ্রদ্ধা নিবেদন করছেন। এরপর পার্টির এরিয়া কমিটির সদস্য এবং যুব আন্দোলনের লোকাল কমিটির নেতৃত্ব সহ ইউনিটে যারা আছেন সকলকে আমরা বলছি একে একে শ্রদ্ধা নিবেদনের জন্য।
আরে তোমাদের এই দুটো এরিয়া কমিটির মেম্বাররা দাঁড়িয়ে যাক না।
এরপর
আচ্ছা কমরেডস, যুব ফেডারেশনের নেতৃত্ব যেমন দিচ্ছেন, আমাদের অন্যান্য গণসংগঠনের এবং গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব যারা আছেন তারা মাল্যদান করুন। কারোর সমস্ত গণসংগঠন এবং গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব যারা আছেন তারা একে একে সবাই শ্রদ্ধা নিবেদন করুন।
আজ 30 বছর ধরে চলছে। আরামবাগের পথ দেখিয়েছিলেন বিজয় মোদক, 119তম ওনার জন্মদিন আমরা সকলে পালন করছি এবং যুব সম্প্রদায়ের কাছে এই বার্তা দিচ্ছি যে আরামবাগকে যিনি পথ দেখিয়েছিলেন কমরেড বিজয় মোদক, সেই পথে আমরা চলতে চাই। আমরা ওই মহান দিনটাকে পালন করছি রক্ত এবং যুবকরা যাতে আগামী ভবিষ্যৎ সেই কমরেডের পথের পাশে হয়, সেটা আমরা চাই।
লোকসভা ভোটে
আমরা প্রতিনিয়ত সাথে রয়েছি মানুষের। আজকে হয়তো বড়োভাবে রক্তদান উৎসব হচ্ছে, রক্তদান করছে। কিন্তু তাছাড়াও যখন কোনো মানুষ হসপিটালে ভর্তি রয়েছে, তারা আমাদেরকে ফোন করলে আমরা অবশ্যই সেখানে গিয়ে পৌঁছে যাচ্ছি, আমাদের কমরেডরা গিয়ে পৌঁছে যাচ্ছে, রক্ত দিয়ে দিচ্ছে।
এই যে ভোট পরবর্তী হিংসা তো খানাকুল জুড়ে চলছে, আপনারা কর্মীরা
আক্রান্ত হচ্ছে, তাদের পাশে আমরা যাচ্ছি, পাশে গিয়ে কথা বলছি, পুলিশের সঙ্গে কথা বলা হচ্ছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। তৃণমূল যেরকমভাবে আক্রমণ করছে বা সঙ্গে বিজেপিও, আমরা প্রতিহত করার চেষ্টা করছি, সেটা গ্রামের মানুষ দ্বারাই করছে আস্তে আস্তে।